আল্লাহর রাস্তায় সবাই চলো, তিন চিল্লা তিন দিন যে যা পারো, গাছতালিম মাসোয়ারা করে সবাই সুন্দর জীবন গড়ো আল্লাহর রাস্তায়।
খাস ওলামাদের মুরব্বী মোহাম্মদপুর জামিয়া রহমানিয়ার প্রধান মুফতি হযরতুল আল্লামা মুফতি মনসুরুল হক সাহেব দামাত বারাকাতুহু।
الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله. وقال النبي صلى الله عليه وسلم: الدين النصيحة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ ও মুহতারাম, বাংলাদেশের অন্যতম শীর্ষ উলামায়ে কেরাম এবং সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, আজকে এই বিষয়টা বুঝতে হবে যে ওয়াজাহাতি জোড় কেন করা হয়েছে। আমাদের মোকাবেলা হবে কুফরি শক্তির সাথে। এখন কাফেররা এমন এক ষড়যন্ত্র করে আমাদের কিছু লোকদের খরিদ করে লয়ে গেছে যে এখন আমাদের মোকাবেলা করতে হচ্ছে মুসলমানদের সাথে, আর কাফেররা হাতে তালি বাজাচ্ছে। কেন আমাদের বন্দুকের নল তো কাফেরদের দিকে না, এই মুহূর্তে কিন্তু মুসলমানদের দিকে। কোন মুসলমান? যারা আপোষে বলা বলি করতেছে যে ওলামায়ে কেরাম গীবত গায়, ওলামায়ে কেরাম এটা বুঝতেছে নাকি গীবত গায় না মুসলমানদের ঈমান রক্ষা করে, দ্বীনের হেফাজত করে, এই পার্থক্য বুঝতেছে। কারোর বিরুদ্ধে বললে কি গীবত হয়? বলেন, আল্লাহ কি কোরআনের ভিতরে কারুনের বিরুদ্ধে বলে নাই? ফেরাউনের বিরুদ্ধে বলে নাই?
আবু লাহাবের বিরুদ্ধে বলে নাই? এগুলো কি গীবত হয়েছে নাকি আমাদের নসিহতের জন্য? আমাদের ওলামায়ে কেরাম যে কাজটা করতেছে, সময় দিচ্ছেন, এটা তাদের উপর একটা দ্বীনি দায়িত্ব। এই দায়িত্ব পালন না করলে মাওলানা সাহেব সাহেব যে ভুলগুলো করে গেছেন, এই ভুলগুলো যদি জনগণ বিশ্বাস করে তাহলে তাদের ইমানের ক্ষতি হবে কিনা? দারুল উলুম দেওবন্দ বলতেছে মৌলিক ভুল হলো উনি মন গড়া তাফসীর করেন। তবলিগ বুঝাইতে যে মন গড়া তাফসীর করতে হবে। তবলিগের দলিল প্রমাণ দ্বীনের তাবলীগ যে সবার উপর জরুরি, এই মন গড়া কথা বলা লাগবে? আল্লাহ বলেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, ওই কথা তাবলীগ করো যা তোমার রবের পক্ষ থেকে নাযিল করা হয়েছে। আপনার মন গড়া কথা তো বলতে বলা হয় নাই। সেখানে উনি এমন মন গড়া তাফসীর করতেন, কয়েকজন নবীর সাথে রীতিমতো বেয়াদবি, রীতিমতো বেয়াদবি এবং আয়াতের অপব্যাখ্যা। যেমন তিনি বলেছেন, হেদায়েত আল্লাহর হাতে যদি থাকতো তাহলে নবী পাঠাইছেন কেন? উনি বলতে চাচ্ছেন হেদায়েত আল্লাহর হাতে না। এই কথাটা কি ঠিক? কোরআনের প্রচুর আয়াতে স্পষ্ট বলা আছে, 80-র মতো আয়াত, হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। উনি বলতেছে আল্লাহর হাতে হইলে আল্লাহ তাআলা নবী পাঠাইলেন কেন? তাহলে কি নবীর হাতে? যদি কিছুক্ষণের জন্য ধরে নবীর হাতে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে ঈমান আনতে চেষ্টা করছিলেন না? চাচা ঈমান আনছিল? আনে নাই। আল্লাহ বলে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে চাবেন, ইচ্ছা করবেন হেদায়েত দিতে, আপনি হেদায়েত দিতে পারবেন না। হ্যাঁ, আল্লাহ যাকে চাবেন সে হেদায়েত পাবে। তাহলে হেদায়েত কার আছে? ইব্রাহিম খলিলুল্লাহ নিজের বাপকে হেদায়েত দিতে পারছিলেন? হযরত নূহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম নিজের বিবিকে হেদায়েত দিতে পারছিলেন? পারেন না। লূত আলাইহিস সালামের বিবি কাফেরদের দলে ছিল। তাহলে হেদায়েত যদি নবীর কাছে হবে, তো কারোর চাচা কাফের, কারোর বাপ কাফের, কারোর বিবি কাফের, এটা হলো কেন?
এই ধরনের ভুল করছেন, তা বিশ্বাস করলে ঈমান থাকে না। আবার তিনি ফতোয়া দিচ্ছেন কোরআন শরীফ অর্থ বুঝে পড়া ওয়াজিব। কোরআন শরীফ অর্থ বুঝে পড়া, এটা তো মন গড়া তাফসীর, কোন তাফসীর লেখে নেই। হ্যাঁ, অর্থ বুঝতে চেষ্টা করতে হবে, অর্থ বুঝে পড়লে ভালো। ওলামায়ে কেরাম তার জন্য মসজিদে মসজিদে তাফসীরের ক্লাস করেন, সেটা ঠিক আছে, কিন্তু প্রত্যেক মুসলমানের জন্য কোরআন হাদিস বাধ্য করে নাই। উনি বলতেছে অর্থ বুঝে পড়া কি বলতেছে ওয়াজিব। আমি একটা প্রশ্ন করি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হয়, এটা বুঝাইতে যে উদাহরণ পেশ করছেন কি দিয়ে? আলিফ লাম মিম, এটা পেশ করছেন না? যা আলিফ পড়লে 10 নেকি, লাম পড়লে 10 নেকি, মিম পড়লে 10 নেকি। এটা দিয়ে আল্লাহ হাবিব উদাহরণ দিচ্ছেন কিনা? এখন বলেন, এটার অর্থ আল্লাহ আল্লাহ রসুল ছাড়া দুনিয়ার কোন আলেম, কোন মুফাসসির কেউ জানে? সমস্ত তাফসীরে লিখে দিতেছে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এর অর্থ আল্লাহ জানে। খালি একমাত্র মওদুদী লিখছে যে সবাই জানতো, কিন্তু পরে এই পরিভাষাগুলো বদলে গেছিল। মওদুদী সাহেব তাফসীর, ওনাদের মন গড়া তাফসীর, সেখানে আলিফ লাম মিমের আন্ডারে লিখছে এই আলিফ লাম মিম, আলিফ লাম রা, এগুলো অর্থ সবাই বুঝছিল, এই জন্য কেউ জিজ্ঞাসা করে নাই। তো ওনাকে বলা হয়েছে, আপনি এখন বলেন এগুলো অর্থ কি? বা না, এগুলো পরবর্তীকালে এই পরিভাষাগুলো রহিত হয়ে, পরিভাষা রহিত হওয়ার কারণে এখন আমরা বলতে পারছি না। কি ধরনের কথা? সব কথা আমাদের সামনে আছে, আর এটা তোরা কি তাফসীর বুঝলো এটা আমরা পাইতেছি না, কেমন কথা? যাই হোক, আমি বুঝাইতেছিলাম আল্লাহ হাবিব এই আলিফ লাম মিম দিয়ে ব্যাখ্যা কেন দিলেন? যে প্রত্যেক অক্ষরের 10 থেকে যার অর্থ কিয়ামত তক কোন উম্মত জানবে না, এটা দিয়ে ব্যাখ্যা কেন দিলেন? এর একটা হেকমত এই হতে পারে যে আল্লাহ জানেন যে কিয়ামতের আগে কিছু লোক তৈরি হবে যারা বলবে অর্থ না বুঝে পড়লে গুনাহ হবে, অর্থ বুঝে পড়া ওয়াজিব, এইটা এদের ফতোয়া দিবে। ওই লোকগুলোর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আল্লাহর হাবিব আলিফ লাম মিম দিয়ে উদাহরণ দিতেন যে অর্থ বোঝা জরুরি হয় তাহলে আল্লাহ হাবিব এইটা দিয়ে উদাহরণ কেন ওই ফেতনাকে আল্লাহ আগেই দমন করে দিয়েছেন, আগেই বাতিল করে দিয়েছেন। এরকম অসংখ্য মন গড়া তফসির উনি করেছেন এবং তাবলীগ বুঝাইতে যায় উনি মাদ্রাসা খানকা সব জবাই করে দিয়েছেন। মাদ্রাসার ব্যাপারে বলছেন, যেসব হুজুরা বেতন নিয়ে পড়ায় ব্যবসারা তাদের আগে ব্যবসা চলে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ বুখারী শরীফে হাদিস আছে, বুখারী শরীফের হাদিস, ইন্না আহাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ। তোমরা কিতাবুল্লাহ তালিম দিয়ে যে বেতন নাও, এর থেকে বরকতওয়ালা কোনো পয়সা দুনিয়াতে নেই। ইমাম বুখারী শরীফের বাবুল রুকিয়ার মধ্যে এই হাদিসটা আনছেন, ইন্না আহাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ। এই জন্য ইংরেজি শিক্ষিত লোকেরা 40,000 50,000 টাকা বেতন পায়, কিন্তু 20 দিনের মাথায় টাকা শেষ। আর হুজুরা 10-15 হাজার টাকা পায়, সারা মাস চলতে পারে। কেন? এই যে আল্লাহ হাবিব বলে গেছেন, তোমরা কোরআন পড়ায় যে বিনিময় নাও, এর থেকে বরকতওয়ালা পয়সা আল্লাহ জমিনে আর নেই। তো বুখারী শরীফের হাদিস বলছে বিনিময় নেওয়া যায়। চারু খলিফা মুআল্লিমিনদেরকে বেতন দিচ্ছেন। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি মেওয়াতে মুআল্লিম নিয়োগ করছিলেন, উনি নিজে তাদের বেতন পাঠাইতেন। ওনার পূর্বপুরুষরা মুআল্লিমদেরকে বেতন দিতে, চারু খলিফা রাদিয়াল্লাহু আনহু বেতন দিতেন। আল্লাহর হাবিব বলতেন বেতন দেওয়া যায়। এরপরে এই কথা বলা যে যারা পয়সা নিয়ে মাদ্রাসায় পড়ায়, দিনের কাজ করে, তাদের আগে ব্যবসারা বেঁচে যাবে, এই কথাটা ঠিক? এই কথা বললে জনগণের কোন ভক্তি শ্রদ্ধা ওলামার জন্য থাকবে? বোঝা গেল উনি পরিকল্পিত ভাবে মুসলমানদের যে ভক্তি শ্রদ্ধা ওলামাদের প্রতি, এটা নষ্ট করতে চাইছে। তোমাদের ওলামারা ঠিক না, আমি একমাত্র আমি ঠিক, তোমরা সব আমার গোলাম হয়ে যাও, কোন ইবাদত নেই, আমার গোলাম হয়ে যাও, আমার বান্দা হয়ে যাও, আমি পয়সা নেই না, আর সবাই পয়সা নেই। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা বলে উনি মাদ্রাসা জবাই করছেন। উনি মৌলানা হইলেন কোথা থেকে? স্কুল থেকে মৌলানা হয়েছে, মাদ্রাসা থেকে হয় নাই? সব মাদ্রাসা তো বেতন নেয়। সেই মাদ্রাসার বিরুদ্ধে এমন একটা কথা বললেন, অথচ যে হাদিস পেশ করলেন ওইটা কিন্তু হাদিস না, ওটা জাল হাদিস। ওই কথাটা কি? ওনার যে বিভিন্ন কথা আছে কিতাবে আছে, কিন্তু বলা যায় নাই, ওগুলো জাল হাদিস, ওগুলো কমজোর কথা, ওইগুলো আশ্রয় নিয়ে উনি এক এক ফতোয়া দেন। আপনি কিন্তু ফতোয়া দেওয়া একদিকে মাদ্রাসাকে জবাই করছেন, আর একদিকে খানকাকে জবাই করছেন। খানকা সম্পর্কে মানুষ যায় আত্মশুদ্ধি করার জন্য, অন্তরের যে রোগ আছে, অহংকার, তারপরে হিংসা, রিয়া, এগুলো দূর করার জন্য আল্লাহ আল্লাহ যায় না। এই খানকা সম্পর্কে মন্তব্য করছেন যে ব্যক্তি চিল্লা যাওয়ার পরে খানকা খুঁজে, পীর মাথায় খুঁজে আত্মশুদ্ধির জন্য, সে তবলিগের কিছুই বোঝে নাই। উনি বুঝাই দিতেছেন তবলিগে আত্মশুদ্ধি আছে, তবলিগের জন্য আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই। অথচ যে শুধু তবলিগে গেছে, সে কি অন্তরের রোগগুলোর নাম বলতে পারবে? চিকিৎসা তো পরের কথা। অন্তরের 10টা রোগ আছে, 10টা গুণ আছে। কোন তবলিগওয়ালা ভাই যিনি খানকায় যান নাই, কোন আল্লাহ যান নাই, তিনি কি 10টা রোগের নাম বলতে পারবে? অন্তরের রোগের চিকিৎসা করা ফরজ আইন, শরীরের রোগের চিকিৎসা করা সুন্নাত, আর অন্তরের ওই 10টা রোগের চিকিৎসা করা কি? যে তিনজনকে হাসরের ময়দানে সকলের আগে দোজখে ফেলা হবে, সেই তিনজনের কি রোগ ছিল? একজন শহীদ হয়ে গেছে, একজন বহুত বড় আলেম, একজন বহুত বড় দানবীর। অন্তরের একটা রোগ ছিল রিয়া, নেক কাজ করে দুনিয়াতে বাহবা চাওয়া, সুনাম সুখ্যাতি চাওয়া। একটা রোগের কারণে তাদের জীবনের সমস্ত আমল বাতিল হয়ে গেছে এবং তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা হাসরের ময়দানে জাহান্নামকে উদ্বোধন করবেন। এটা ফরজ না? সেটা সম্পর্কে উনি কি মন্তব্য করলেন? যে তবলিগের চিল্লা দিয়ে খানকা খোঁজে, পীর মাথায় খোঁজে, সে তবলিগ বোঝেনি। এ কথাটা হয় ভালো। তো ওনার কথার ভিতরে দ্বীনের অন্যান্য শাখা খুবই হেয় প্রতিপন্ন করা হয়, কখনো ঠিক না। আগের তিন মুরব্বী এই ধরনের কোনো কথাই বলেন নাই, কেউ দেখাইতে পারবেন না। এবং তাদের আমলে কোনো আলেম মুখ খোলে নাই, মুখ খুলছে। এখন তো সারা দুনিয়া মুখ খুলছে, শুধু দেওবন্দ সাহারানপুর না, সারা দুনিয়া ওনার বিরুদ্ধে। 3 নম্বর, উনি তবলিগের ভিতরে নতুন ধারা চালু করছেন। উনি বলতেছেন আমি তবলিগকে সাহাবীদের ধারায় চালাইতে চাই। আমি তবলিগকে কোন ধারায় চালাইতে চাই? সাহাবায়ে কেরামের ধারায় চালাইতে চাই। তাহলে আমাদের প্রশ্ন, তাহলে আগের তিন মুরব্বী কোন ধারায় চালাইছিল? আবু লাহাবের ধারায় চালাইছিল না আবু জাহেলের ধারায় চালাইছিল? ওনার এই কথার অর্থটা কি? যে আমি তবলিগকে সাহাবাদের লক্ষণ করে চালাইতে চাই। তো তবলিগ উনি একাই বুঝলেন, উনি আগের তিন মুরব্বী তবলিগ বুঝলেন না।
উনি এই তবলিগের মধ্যে নতুন নতুন জিনিস আবিষ্কার করছেন। যেমন দাওয়াত তালিম আগে ছিল ঘরে ঘরে মেহনত, উনি ঘরে ঘরে মেহনত ঢুকাই দিতেন। উনি বলতেছেন দাওয়াত তালিম ইস্তেকবাল, ঘরে ঘরে মেহনতের জায়গায় কি ঢুকাইছে? ইস্তেকবাল। ওই রাস্তায় যারা ঘোরাঘুরি করে ওদেরকে ডাকি দেয়। ঘরে ঘরে মেহনত করলে কাজ বেশি হতো না, কোনো ঘর বাদ করতো না, কোনো ঘর দাওয়াত থেকে বাদ করতো না। এখন তো সব ঘর বাদ। এই ধারা চালু করে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? তারপরে উনি আর এক নতুন ধারা চালু করছে, ফাজাইলে আমালকে হটাও, মুনতাখাব হাদিসকে চালু করো। উনি খুব পরিকল্পিত ভাবে চেষ্টা করতেছেন যে ফাজাইলে আমল কিতাব যেটা কুতুবুল আকতাব শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহ লিখছেন, ওনাকে যে লেখানো হয়েছে সেই কিতাবটাকে আউট করার জন্য উনি খুব পরিকল্পিত ভাবে চেষ্টা করছেন যে ওটা আউট করো, ওটার জায়গায় কি পড়ো, মুনতাখাব হাদিস পড়ো। এই জন্য ওনার নেতা পার্টিতে যারা আছে তারা দেখবেন ফাজাইলে আমল পড়ে না, পড়লেও সপ্তাহে একদিন পড়ে। তারা বেশি বেশি পড়ে কোনটা? মুনতাখাব হাদিস। অথচ এই কিতাবের অস্তিত্ব আগে ছিল না, আগের তিন মুরব্বীর কেউ এটা তবলিগের নেশাব করে নাই। কিতাব হিসেবে পড়লে কোনো দোষ নেই, আপনি ব্যক্তিগত পড়েন, আপনি ব্যক্তিগত পড়েন, কিন্তু তবলিগের নেশাব করতে গেলে আগের তিন মুরব্বীকে দেখতে হবে না? পরের লোকেরা কি আগের থেকে ভালো করতে পারবে? তারা তো নেশাব করতে পারে নাই, উনি কই পেল? তারপরে উনি আর একটা নতুন ধারা চালু করছেন যে উনি নিজে নিজেকে আমির দাবি করছেন। ইসলামে নিজে নিজেকে আমির দাবি করার কোন সিস্টেম নেই। আপনি যে কোন হাদিস উঠান, দেখবেন নবীজি বলতেছে তোমরা একজনকে আমির বানায় নাও। বিভিন্ন জায়গাতে কাফেলা আসতো, বিভিন্ন জায়গাতে ইসলাম গ্রহণ করার জন্য কাফেলা আসতো। নবীজি তাদেরকে বললেন তোমাদের মধ্যে যে জ্ঞানী গুণী তোমরা তাকে আমির বানিয়ে নাও। আমির তাকে বলে নাই এই তোমাদের মধ্যে বড় আলেমকে সে আমির হয়ে যাও, সে আমির ঘোষণা করো। এই কথা কোনো হাদিস কেউ দেখাইতে পারবেন না। হাদিসের শব্দ হলো তোমরা তোমাদের মধ্যে যে যোগ্যতম ব্যক্তি তাকে আমির বানাও। সেখানে উনি নিজে কি করছেন, আমি আমির, আমাকে আমির মানতে চাও না, জাহান্নামে যাও। ওনাকে জাহান্নামে যাওয়ার দায়িত্ব কে দিচ্ছে? জাহান্নামে জান্নাতে কে যাবে, জাহান্নামে কে যাবে, এই ঠিকাদারি আল্লাহ কাউকে দিচ্ছে? তুমি কিভাবে বললো যে আমাকে আমির মানবা না, তারা জাহান্নামে যাও?
ওনার আমির মানা জায়েজ আছে কিনা? আগে তো এটা ফতোয়া দেওয়া উচিত ছিল যে আমাকে আমির মানা জায়েজ আছে কিনা। আমি এক বছর আগে ওনার সাথে টঙ্গী ময়দানে দেখা করতে গেছিলাম। এই গত বছর আসতে পারেন তার আগে আমি কিছু আলেমের পরিচয় করাইলাম। এই আলেম মাদ্রাসার মোহতারাম, এই নাম এই নাম। একজন আলেমের পরিচয় করলাম, তার নাম হলো মাওলানা মুসলিমউদ্দিন। উনি এই নামটা করে আপত্তি করলেন, मौलाना ये कैसा नाम है, दीन तो बहुत मुस्लिम है, ये क्या ऐसा करेगा। মুসলিমউদ্দিন নামটা উনি আপত্তি করলেন। উনি বললেন যে মুসলিমউদ্দিনের অর্থ হলো দিনকে সংশোধন করতে হবে। উনি অর্থ করলেন তো দিন তো অন্যকে সংশোধন করে, এই হুজুর দিনকে কি সংশোধন করবে? উনি আপত্তি করলেন। আমি ঝট করে বললাম, হুজুর আপনি তো আলেম মানুষ, আরবি গ্রামার লেখা আছে মুজাফ মাহজুফ থাকে। কি থাকে? মুজাফ মাহজুফ থাকে। এখানে অর্থ হলো বাবু, অর্থ হলো মুসলিহ উমুর দিন আল ফাসিদা, দিনের যে সমস্ত বিষয় মানুষরা উল্টা পাল্টা করে ফেলছে ওইগুলো সংশোধনকারী। মুজাফ মাহজুফ আছে, এটা গ্রামারের কথা। তখন আমি খুব আশ্চর্য হলাম যে এই আমি যে ব্যাখ্যাটা দিলাম যে মুজাফ মাহজুফ আছে, এটা তো আমাদের হেদায়েত ছাত্ররা পারে। উনি আলেম দাবি করে উনি এই নামটা আপত্তি করে বসলেন, বললেন নামটা সহি নেই। এটা আমার কাছে খুবই আশ্চর্য লাগছে। আমার মনে হলো না এলেম কালাম খুবই কম, খুবই কম। তবে এই নাম নিয়ে আপত্তি করার কিছুই নেই। কাজে উনি যে আমির দাবি করছেন, কোরআন হাদিস বিরোধী, এরকম আমির দাবি করা জায়েজ নেই, তাকে মানাও জায়েজ নেই। এবং উনি বলতেছেন ওনার ইতাআত করা ওয়াজিব। ওনার ইতাআত করা কি? অথচ শরিয়াতে যিনি আমিরুল মুমিনিন হন, যার হাতে ইসলামী ভূখণ্ড থাকে, ইসলামী বিশ্বের যিনি দায়িত্বশীল হন, ওইরকম আমিরুল মুমিনের হাতে বায়াত হওয়া, ইতাআত করা ওয়াজিব। ওনার হাতে কোন ইসলামী দেশ আছে? উনি তো কয়েকটা হিন্দু সৈনিকের পাহারায় নিজামুদ্দিন বসে আছেন, কয়েকটা হিন্দু সৈনিকের পাহারায় নিজামুদ্দিন বসে আছেন। ওনার আন্ডারে তো কোনো জমিন নেই, উনি কোনো আমিরুল মুমিনিন না। তাহলে ওনার হাতে বায়াত হওয়া ওয়াজিব কিভাবে হইতে পারে? এবং ওনার অনুসারীরা লিখছে ওনার হাতে বায়াত হওয়াকে অস্বীকার করবে তাকে কতল করে দেওয়া ওয়াজিব।
নাউযুবিল্লাহি মিন যালিক। আবার লিখতেছে এই কতল করতে ইসলামী হুকুমত লাগবে না, যে কোনো মুসলমান কতল করতে পারবে। বলেন নাউযুবিল্লাহ। ওনার অনুসারীরা, হ্যাঁ, মুফতি আতাউর রহমান, জানি না উনি মুফতি কিনা, না এমনি লিখে দিতেছে, সে মুফতি উসামার মতো। হ্যাঁ, তিনি লিখতেছেন আমরা তবলিগ করতে করতে এক সময় কাফেরের বিরুদ্ধে জিহাদ শুরু করে দিব এবং ইসলামী হুকুমত কায়েম করব। অথচ কোন মুরব্বী এই দাবি করে নাই যে আমাদের এই তবলিগের মেহনত ইসলামী হুকুমত কায়েম করার মেহনত, তারা বলে নাই। তারা আমাকে ইবতেদায়ী মেহনত, কিন্তু আমরা জনগণকে ওলামাদের সাথে লড়াই নেই, বাকিটা তারা ওলামায়ে কেরামদের শিখবে, এটা দিয়ে ইসলাম কায়েম করা হবে, এই কথা কেউ দাবি করে নাই। আর এই কথা যদি দাবি করা হয় কালকে সরকারকে বন্ধ করবে, তবলিগ কি করে দেবে? বলবে তোমরা বোকাবা, তোরা মুখে বলে আমরা উর্দু নামাজ শিখাই, আসলে তোরা ক্ষমতা দখল করা বাকি, আসলে তোরা ক্ষমতা দখল করা বাকি, তোরা হ্যাঁ মুখে মুখে চেক করে ওখানে এই করে তবলিগ বন্ধ করে দিবে। এরা আমরা নাদান লোক, এই মুফতি আতাউর রহমান নাদান লোক তবলিগের এমন ব্যাখ্যা দিচ্ছে যে কাফেরের বিরুদ্ধে জিহাদ করবে, ইসলামের হুকুমত কায়েম করবে, এগুলো বলে বলে তবলিগের ক্ষতি করবে। সর্বশেষ আমি একটা আয়াত করছিলাম, এই আয়াতটা লক্ষ্য করে বক্তব্য শেষ করছি। কি আয়াত করছিলাম? ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবান মিন দুনিল্লাহ। এই আয়াতটা যখন নাযিল হলো, সূরা তওবা 31 নম্বর আয়াত। তো ইহুদি নাসারা যারা মুসলমান হয়ে গেছে, ইহুদি নাসারা থেকে অনেকে মুসলমান হয়েছিল না, নবীজির কাছে আসলো, আসে বললো, হুজুর এই আয়াতে বলা হয়েছে যে আমরা ইহুদ নাসারারা আমাদের ওলামাদেরকে খোদা বানিয়ে দিয়েছিলাম। আমরা আমাদের ওলামাদেরকে কি বানাইছিলাম? খোদা, আল্লাহ। আমরা তো বানাই নাই, আমরা যখন মুসলমান হই নাই তখনও তো আমরা আমাদের আলেমদেরকে কি বানাই নাই? খোদা বানাই নাই। তাহলে এই আয়াতে আল্লাহ কি বললেন আমরা তো বুঝতে পারতেছি না, আপনি তো তফসিল করে বুঝাইলেন। তখন নবীজি তাফসীর করে বুঝাইলেন, তোমাদের আলেমরা গলত ফতোয়া দেয় নাই, যেমন শুকর খাওয়া আসলে তাদের ধর্মে হারাম, কিন্তু গোশত খাওয়ার লোভে তাদের আলেমরা শুকরকে হালাল ফতোয়া দিয়েছিল, মদকে হালাল ফতোয়া দিয়েছিল, এরকম অনেক গলত ফতোয়া দিয়েছিল। নবীজি বললেন তোমাদের আলেমরা অনেক মন গড়া ফতোয়া দেয় নাই, তাহা দিচ্ছিল, তারপরও তোমরা মানছিলে কিনা তাদেরকে? এইটাই খোদা। কোন আলেম গলত ফতোয়া দিলে, মন গড়া ফতোয়া দিলে, তারপরেও তাকে মানা হবে, কারণ বিধান দেওয়ার দায়িত্ব একমাত্র আল্লাহ। যদি কেউ গলত ফতোয়া দেয়, তো বিধান আল্লাহ দিল না, কে দিল? ওই আলেম দিল। ওই আলেমকে আল্লাহর আসনে বসানো হলো শিরিক। কাজে কোন আলেম যদি গলত ফতোয়া দেয়, মন গড়া তাফসীর করে, হেদায়েত আল্লাহর হাতে না, নাউযুবিল্লাহ, এরপরও সেই আলেমকে যদি মানা হয় তো শিরিক হবে। এই আয়াতের তাফসীর দ্বারা পরিষ্কার বুঝে আসে। এই জন্য ওলামায়ে কেরাম যারা করতে চায়, এটা আপত্তির কিছু না, এটা দিন, পরিষ্কার দিন, আপনাদের দিনের হেফাজতের জন্য, ইমানের হেফাজত করার জন্য। কিন্তু তারা হচ্ছে 24 ঘন্টা ওলামাদের জীবন কেটেছে যে ওলামারা ইহুদিদের টাকায় চলতেছে, ইহুদিদের টাকায় মাদ্রাসা করে, আমরা যেন সাহেবের সাথে জাহান্নামে যাইতে পারি। কি দুঃসাহসিকতা বলতেছে যে আমরা গুমরাহ হয়ে গেছি, দোয়া করেন আমরা যেন গুমরাহের উপর করতে পারি। সাত সাহেব যদি দোজখে যায়, আমরা যেন সাত সাহেবের সাথে দোজখে যেতে পারি। এটা কি বলবো? এইসব কথাগুলো বলতেছে, এইসব কথাগুলো বলতেছে, এইসব কথাগুলো বলা কি যায় আছে? ওলামায়ে কেরাম একটা তো দিন, দিনের হেফাজত, তাদেরটা কি দিনের হেফাজত? ওলামায়ে কেরামের সমালোচনা করলে কি ইমান থাকে? এটা নবীদের মধ্যে পড়ে না। আল্লাহ আমাদের সবাইকে ইমান হেফাজত করার, ইমান মজবুত করার, ইমান পাকাপোক্ত করার তৌফিক দান করেন এবং এটা হাত থেকে আমাদেরকে রক্ষা করেন, তাদের গলত ব্যাখ্যা থেকে জাতিকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।